বাচ্চাটি বলে, দিদি, কিছু টাকা দাও না, ক্ষুধা লেগেছে। মেয়েটি বলে, বেটা, আমার কাছে টাকা নেই। বাচ্চাটি বলে, 2 দিন ধরে কিছুই খাই নাই। তখন এই লোকটি এসে বলে, ম্যাডাম, কাজ হয়ে গেছে। মেয়েটি বলে, দাঁড়ান, আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব। বাচ্চাটি বলে, দিদি, আপনি আইএএস অফিসার? মেয়েটি বলে, হ্যাঁ, তুমি কিভাবে বুঝলে? বাচ্চাটি বলে, আপনার গাড়ির উপরে লেখা রয়েছে। মেয়েটি বলে, ওখানে তো ইংলিশে লেখা রয়েছে, তুমি কি ইংলিশ পড়তে পারো? বাচ্চাটি বলে, ইয়েস, ইংলিশ আমার ফেভারিট সাবজেক্ট। মেয়েটি বলে, স্কুল বাদ দিয়ে তুমি ভিক্ষা কেন করছো? বাচ্চাটি বলে, ভিক্ষা না করলে সে আমাকে অনেক মারে আর খাবারও দেয় না। মেয়েটি জিজ্ঞাসা করে, কে সে আর কার কথা বলছো? তখন একজন ছেলে ওখানে চলে আসে আর বাচ্চাটির উপরে রাগ করে বলে, সকাল থেকে এক টাকাও কাজ করো নাই, আর এখানে এসে গল্প করছো। মেয়েটি বলে, কে তুমি? আর এই ছোট্ট বাচ্চাকে দিয়ে এই কাজ করাচ্ছ, তোমার লজ্জা করে না? ছেলেটি বলে, ভিক্ষা দিলে দাও, না দিলে জ্ঞান দেওয়ার দরকার নাই, এখান থেকে যাও। বাচ্চাটিকে বলে, এটা কে, তুমি তাকে চেনো নাকি? বাচ্চাটি বলে, সে আমাকে কিডন্যাপ করে এনেছে ভিক্ষা করার জন্য। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটিকে ধরে নিয়ে যায়।